সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকে ফোর্থ রেফারি আপনারা জানেন, সেখান থেকে আক্রমণে ওঠার চেষ্টা, দেখা যাক একটা মাইনাস।
ওর বাসা তাই তুই থেকে ফিরে গেলাম।
সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে এই যে আমাদের কথোপকথন, এটার একটা স্পন্সর লাগে। আমরা যে আসি একেবারে মাংনা আসি তাও কিন্তু না। তো ধন্যবাদ জানাচ্ছি যারা স্পন্সর করেছে, ভাই ভাই ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, মিরাশানি বাজার, আধুনিক মেশিন, শাটার, দরজা, জানালা,
রে কেমত
এবং সাইন,
কেমত।
এর নাম কি আমার?
অ্যালুমিনিয়াম সহ বিভিন্ন মালামাল তৈরি করা হয়। এখানে আপনারা যাবেন। পরিচালনা মোহাম্মদ মনির হোসেন এবং প্রতিষ্ঠাতা মহসিন আহমেদ।
এরা বলতে আর পাবেন না।
আপনি ভাই এভাবে স্পন্সর করবেন, আমরা বলতেই থাকবো, আমাদের সঙ্গেই থাকবেন।
আহ
হ্যাঁ, কম দামে তুলনামূলক অনেক কিছু পাবেন। আর আগামীকাল আইএনএ এবার সতুপুর নতুন ভাবে আসছে, সতুপুর ইয়াংস্টার, অর্থাৎ তারা কালকে একেবারে ভিন্ন একটা সুন্দর টিম নিয়ে আসবে। এখানে টিম ম্যানেজার আছে, ওনারা আমাকে জানিয়েছেন একটা নতুন মেজাজে নতুন আমেজে। আর গুটি দাউদপুর দারুণ আক্রমণে এই মুহূর্তে কিন্তু বাইশ নম্বর খেলোয়াড় তিনি একটা টপ করলেন। ও সাকিব, ওয়াও ওয়াও ওয়াও, দারুণ গোলকিপিং, দারুণ এক্সেলেন্ট গোলকিপিং। আবারও বলছি, আমাদের লাইভ স্পন্সর আজকে ফোর্থ রেফারি এস এম প্রক্রিয়া স্যারকে ধন্যবাদ। চমৎকার হাসি খুশি মনে আজকের সব দর্শকদের, আপনারা জানেন রেফারি কিন্তু এগুলো সব মেনটেন করে। আপনি দেখবেন ফোর্থ রেফারি কিন্তু কোচকে অনেক সময় বন্দি করে নিয়ে যায়, সিগন্যালটা বুঝেছি। আক্রমণ এই মুহূর্তে কিন্তু একটা চমৎকার আক্রমণ, মিরাশানি, কিন্তু না, শেষ পর্যন্ত প্রতিহত। একটা থ্রো হবে। আর রাকিবুল ইসলাম হাকিম আজকের প্রধান রেফারি আছে
কর্নার না তোর
রাজীব মাস্টার এবং সালমান খান, এবং ফোর্থ রেফারি এস এম প্রক্রিয়া।
এ তোর না
বল বল খেলোয়াড় চেঞ্জ হচ্ছে নাকি? হ্যাঁ, দুই নম্বর জহিরুলের খেলোয়াড় পরিবর্তন। রেফারি মহোদয় আমাদের দিকে দৃষ্টি রেখেছেন একজন, এবং মাঠের বাইরে চলে আসলেন একজন খেলোয়াড়, তার জায়গায় মাঠে প্রবেশ করলেন নাম্বার টু, দুই নম্বর। দেখা যাক আক্রমণ আগামীকাল।
তোর।
আইএনএ big match, big match, big match. এবারে রেফারি রাকিবুল ইসলাম হাকিম জানিয়ে দিলেন ওই জায়গাটা যা হয়েছে তা ফুটবল বিধি সংক্রান্ত আইনে ঠিক হয় নাই। ফ্যান্টাস্টিক রেফারি, দারুণ। ধন্যবাদ স্যারকে। বিশালের জায়গায় রনি হায়দার মাঠে প্রবেশ করেছেন। খুবই একেবারে আন্তর্জাতিক মানের খেলা, সাড়ে তিনটায় আরম্ভ। এবারে কিন্তু চমৎকার। ভাই ভালো আছেন না? ধন্যবাদ। আমাদের অনেক নেতৃবৃন্দগণ এসেছেন, আমরা হয়তো বা অনেকের নাম সময় সাপেক্ষে বলতে পারছি বলতে পারছি না, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ খেলার দিকে সবার বেশি মনোযোগ। আরেকটা কথা মনে রাখবেন, খেলাধুলা এগুলো বলতে হবে, আপনাকেও এগুলো মেনে নিতে হবে, শুনতেও হবে, এটাই হচ্ছে নিয়ম। চমৎকার ফুটবল।
আন্তর্জাতিক ম্যাচে এগুলো বলে ধারাভাষ্যকাররা, মাইন্ড করেন না আবার। চমৎকার নাম্বার সিক্স, কিন্তু না, দারুণ ভাবে ঠেকিয়ে দিলেন একজন খেলোয়াড় কাজী রাহাত, নতুনপুরের জামাই।
আরে কই দে রে
নাম্বার সেভেন, দেখা যাক সাত নম্বর, না দারুণ ভাবে প্রতিহত করলেন, দারুণ পাস, কাউন্টার অ্যাটাকে যাওয়ার চেষ্টা, দেখা যাক। ও নাম্বার ফাইভ, কিছুটা কায়সার হামিদ মাথা, মানে আপনি টাকমাথা আর কি। ওনারা কিন্তু Bangladesh police, live police, live. চমৎকার, এই খেলোয়াড়দের শুভকামনা জ্ঞাপন করি। হার জিত থাকবে, আপনারা আমাদের মাঠে আসার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। জাকারিয়াকে ধন্যবাদ। চমৎকার, এবার নাম্বার টেন, আক্রমণে জহিরুল স্পোর্টিং ক্লাব বাম প্রান্ত দিয়ে, ও হো হো হো, এখনো আক্রমণ, দেখা যাক এইবারে কিন্তু একেবারে ঠান্ডা মাথায় তিনি যেটা করলেন, দেখা যাক সেটা কি হয়। শেষ পর্যন্ত আক্রমণে যাচ্ছে ফুটবল একাডেমি মিরাশানি, ডান প্রান্ত দিয়ে বাড়ালেন, বল তার চেয়ে বেশি বাড়িয়ে যাওয়ার কারণে সেই দর্শক আবার বলে দিচ্ছি, আজকে লাইভ স্পন্সর, মানে আমরা যে কথা বলছি, আমাদের যে খরচ ইত্যাদি ইত্যাদি এগুলো যিনি বহন করেছেন সেটা হচ্ছে ভাই ভাই ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, মিরাশানি বাজারের আধুনিক ডিজাইনের গ্রিল, গেট, শাটার, দরজা, জানালা, ক্রপ সিগন্যাল গেট, এসএস এবং থাই অ্যালুমিনিয়াম। ও আরমান, একটা তালি কি বাজবে না? এই আসুন না, একটা সবাই মিলে তালি বাজাই দোকান থেকে একটা তালি হয়ে যাক। আমাদের মঞ্চে চলে এসেছেন আমাদের খেলা প্রিয় প্রিয়, আচ্ছা ওনাকে আন্তরিকভাবে অভিনন্দন। সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে মোটর সাইকেল যিনি প্রদান করবেন রেহান উদ্দিন ভুইয়া নিয়ে এসেছেন, রেডি। আর শেয়ারিং টিভি টেলিভিশন যিনি দিবেন তিনি সাধারণ সম্পাদক সাইদ খোকন, উনিও কিন্তু ওনার সেই ওয়ার্ল্ড টিভি সেটা রেডি করে ফেলেছেন।
ভালো লাগে তো রে।
আপনারা রেডি তো?
মনে
তিরিশ তারিখ হবে ফাইনাল, চলে আসবেন। আর আগামীকাল একটু বেশি মানুষ আসবে। আর এইদিকে যারা যারা গাড়িগুড়ি ইত্যাদিতে বসেছেন, দরকার হয় না তো, আমরা যদি আরেকটু বসে যাই সবাই খেলা দেখতে পারবো। কালকে আসার সময় নিয়ত করে আসবেন, নিজে বসবো, আরেকজনকে নিয়েই বসবো।
মু আপলা অর্থ
দরকার হলে চাটা নিয়ে আসবেন বাড়ি থেকে, বসে যাবেন সবাই। হ্যাঁ, এই দারুণ না মিজান ভাই? ও মাই গড, আমাদের ইকদার ভাই বলছিলেন আমি কিন্তু বহু বছর এমন মানুষ দেখি না, এইভাবেই বলেছেন। ও মাই গড, আপনাদেরকে ধন্যবাদ, খেলা ঠিকই ভালোবাসেন, তবে মনে রাখবেন আস্তে আস্তে বলতে বলতে আসবেন। দল যার যার, খেলা সবার। খেলা দেখবো এখানে, তালির আওয়াজ যাবে সিঙ্গারবিল বাজারে, আওয়াজ হবে না, শুধু খেলা দেখবেন। চমৎকার ফুটবল, শূন্য শূন্য, মনে রাখতে হবে, এটা আবেগের কথা না, একটা দলকে হারতে হবে, এটাই নিয়ম। এবং এটা আপনি যদি মানেন, চায়ের দোকানে যদি কালকে বিকালে বলেন যে সাকিব ভাই তিনটা সেভ করেছে,
পিছনে রাখলো না তোরে। হ্যাঁ
হেলবো কেটা
আন্দা
আরমান চারটা। ও আরেকটা বিষয়, বলতে বলতে বেলা শেষ।
দশটা আইতে
মানে আমরা বলি, আর যেভাবে টাইব্রেকার হওয়া শুরু হয়েছে সেমিফাইনাল কি হবে বলা মুশকিল। যাই হোক, গোল টোল হলে ভালো, আর না হলে কিন্তু আরেকটা জিনিস হবে, সেটা হচ্ছে আজিজুল, আমরা কেউ কিন্তু টাইব্রেকারকে ভালোবাসি না, আগেই বলে রাখি।
আরে।
না, সময় পাওয়ার জন্য রিজান ভাই, এখানে আমি আপনাকে অলিখিত সত্য কথা বলি, ভালো দল হেরে যায়, অলিখিত সত্য। হ্যাঁ, এবং ভালো দল প্রায় হেরে, আশি পার্সেন্ট হেরে যায়। এই জন্য আমরা টাইব্রেকার ওরে আরমান, মাই গড, ওহো চমৎকার আরমান। আমরা টাইব্রেকারকে পছন্দ কম করি, কিন্তু অনেক দল এই কৌশলেই খেলে মিজান ভাই। হ্যাঁ, এটা খেলে অনেক, বিশেষ করে এই সুপার ইগলরা আজকে আসে নাই বলা যাবে, ওরা এই কাজটা বেশি করে নাইজেরিয়ানরা। আক্রমণ পুলিশ এফসির খেলোয়াড় নিয়ে গড়া মিরাশানি বাম প্রান্ত দিয়ে। সুপ্রিয় দর্শক, যদি টাইব্রেকার হয়, বিনীত অনুরোধ, সোনামণিরা এখানে সব পুরান, দৌড়াদৌড়ি করে না, সবাই ভালো। আপনার দায়িত্ব হচ্ছে যে জায়গায় যে থাকবেন, যার পাশে যে থাকবেন, প্রয়োজনে মোবাইল দিয়ে ছবি তুলে রাখুন, যেন না দৌড়াদৌড়ি করে। ইতিমধ্যে ফকরিয়া স্যার জানিয়েছেন, নো মিডিয়া, নো কিছু, কেউ যাবে না মাঠে, সবাই বাইরে থেকে, কোনো মিডিয়া যাবে না। এখান থেকে যদি মিডিয়া বলকে বল দেখে, ওইখান থেকে এটা বলই দেখবে।